আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা যারা ডেইরি খামার করি বা দুগ্ধবতী গাভী পালন করি, আসলে কিছু কিছু সময় আমরা গাভীর খাবার দাবার দিতে অনেক ভুল করে থাকি। আসলে কখন খাবার দিলে গাভীর দুধ বাড়ে এবং কোন সময়ে তাদেরকে খাবার দিতে হবে আমাদের অবশ্যই জানা উচিত। এ বিষয়ে যারা নতুন খামার করবেন তাদেরও জানা অবশ্যই দরকার। আপনাদেরকে বলি আসল রহস্য, সকালে বেলায় উঠে আপনি আগেই গোয়ালঘরটা পরিষ্কার করে নিয়ে আগে দুধ দহন করবেন না। অনেকে আগে দুধ দহন করে, আসলে দুধ দহন করা আগে মোটেই দরকার না। গোয়ালঘর পরিষ্কার করে আপনি ওদেরকে বাটগুলো ধুয়ে তারপরে আপনি দানাদার খাবার দিয়ে দেবেন। দানাদার খাবার দেওয়ার পরে আপনি দুধ দহন, দানাদার খাবার যখন খাওয়া হয়ে যাবে তখন আপনি দুধ দহন করা শুরু করুন। দেখবেন ইনশাল্লাহ আপনার আগে খাবারের আগে যে আপনি দুধ দহন করতেন আর খাবার দিয়ে খাওয়ানোর পরে দুধ দহন করলে দুধ আপনি বেশি পাবেন। এটা আমি ইনশাল্লাহ জোর গলায় বলতে পারি এ কথাটা। অনেকে এই ভুলটা করে থাকে, আগে দুধ দহন করে পরে খাবার দেয়, এই কাজটা করবেন না। তারপরে দুধ দহন করার পরে গোসল করিয়ে দেন, দিয়ে আপনি কাঁচা ঘাসটা দিয়ে দেন। এবার কাঁচা ঘাস খাতি থাকবে, গোয়ালঘরটার পরিষ্কার করলেন, করার পরে গাভী রেস্টে চলে যাবে। আর একটা কথা সবসময় বলি, আমাদের যেরকম রেস্টের দরকার আছে গাভীদেরও ওইরকম রেস্টের প্রয়োজন আছে। সবসময় এটি মনে রাখবেন, রেস্ট আমাদেরও যেরকম দরকার ওদেরও দরকার। ওরা খাবে, জাগর কাটবে, যতক্ষণ পর্যন্ত জাগর না কাটবে ততক্ষণ পর্যন্ত ওই খাবারটা হজম হবে না। যদি জাগর না কাটে তাহলে মনে করবেন ওই গরুটা অসুস্থ আপনার। এই জন্য এই কাজটা অবশ্যই করা আমাদের জরুরি। তখন আপনি কি করতে পারেন, যদি আপনার রাখাল থাকে তাহলে দুই দুই ঘন্টা আপনি রেস্টে পাঠায় দেবেন তাদেরও। তারা রেস্ট করে আসবে, খাবার দাবার খেয়ে রেস্ট করে আবার তিনটের দিকে বা গোয়াল ঘরে চলে আসবে। এসে আপনার গোয়ালঘর পরিষ্কার করবে, ওদের গোসল করানো, তারপর পরই দানাদার খাবার দিয়ে দেবে। আবার দানাদার খাবার খাওয়ানোর পরে আপনি দুধ দহনের কাজ শুরু করেন। দুধ দহন শুরু হয়ে গেলে আবার গোসল করায় দেন, যদি গোসল করাতে হয় করায় দেন। করানোর পরে আপনি কাঁচা ঘাস দিয়ে দেন। এবার এই কাঁচা ঘাস একটু পর্যাপ্ত পরিমাণ বেশি দিতে হবে যাতে সারা রাত সে খেতে পারে। আর একটা কথা বলি, অনেকের আবহাওয়ার উপর নির্ভর করে। যদি আপনার আবহাওয়া গরম থাকে, আমাদের দেশে আবহাওয়া প্রায় নয় মাস ঠাস গরম পড়ে, সেজন্য ওদের কাছে অতিরিক্ত পানি রেখে দিতে হবে সবসময়, যাতে পানি মজুদ থাকে ওদের এই কাছে।
তাহলে তারা দানাদার খাবার খাইয়ে ওই পানিগুলো খাবে, তারপর কাঁচা ঘাস থাকলে কাঁচা ঘাস খাবে। এভাবে ওদের খাবার দাবার দিতে হবে। এই নিয়মে আপনি যদি দুধ দহন করতে পারেন, আগে খাবার দিবেন তারপরে ওদেরকে দুধ দহন করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার আগের চেয়ে অনেক দুধ বাড়বে। খাবারের পরে দুধ দহন করলে অনেক দুধ বাড়বে। দুধ আপনি পাবেন কিন্তু কম, আর যখন খাবার খাওয়ানো শেষ হয়ে যাবে তখন দুধ আরও বাড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একটা কথা হলো যে সবসময় বলে থাকি যে কাঁচা ঘাসের উপর আমাদের অবশ্যই নজর দিতে হবে। কোনো আজ পর্যন্ত কোনো ডাক্তার আমাদের বলেনি যে কাঁচা ঘাস ছাড়া কোনো দিন খামার টিকে রাখা সম্ভব না। আর একটা কথা হলো যে খামারে সবসময় ফ্লোরটা পাট পরিষ্কার রাখতে হবে, সবসময় শুকনো রাখতে হবে। যত শুকনো থাকবে আপনার ফ্লোর ততই আপনার জীবাণুমুক্ত থাকবে আপনার খামারটা। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। আমরা কিন্তু অনেকেই প্রান্তিক খামারিরা এই কাজটা করি না বা এই কাজটা আমরা বলেও জানি না। এই কাজটা কোনো সময় করবেন না, আগে খাবার তারপরে ওদের দুধ দুধ দহন করবেন। সবসময় বলে আসতেছি যে আপনাদেরকে যে কাঁচা ঘাসের সিজন এখন অনেক কম হয়ে আসতেছে, কেননা এখন এই বর্ষার সিজনে কাঁচা ঘাসটা খুব কম হয়। আর এই কম হওয়ার কারণে অনেকের অনেক সমস্যা দেখা দিতে পারে। যদি কাঁচা ঘাস না থাকে ভাই, আপনাকে বলবো কুড়াই করে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ান। আর ফ্যাটানিংয়ের ক্ষেত্রে আলাদা ব্যাপার, ফ্যাটানিংয়ে কাঁচা ঘাস না থাকলেও কোনো সমস্যা নেই, দানাদার খাবার খাইয়ে চলা যায়। কিন্তু দুগ্ধবতী গাভীকে অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতে হবে আপনাকে পর্যাপ্ত পরিমাণ। এক একটা গাভীকে কমসে কম প্রত্যেক দিন পঞ্চাশ কেজি না হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি কাঁচা ঘাস ওদেরকে দিতেই হবে, মাস্ট। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যে লোক বেশি কাঁচা ঘাস খাওয়াচ্ছে সে বেশি লাভবান এবং দুধের প্রোডাকশনও ভালো পাচ্ছে এবং সে দুধের ফ্যাটও ভালো পাচ্ছে। আর বাছুর উৎপাদনের ক্ষেত্রে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আর দানাদার খাবার বেশি খাওয়ালে কি হয়, পেট ফেঁপে যায় আস্তে আস্তে। গরু বহুদিন দানাদার খাবার এভাবে খেতে খেতে গরু আপনার আছে জন্ম সরি সন্তান ধারণা ক্ষমতা অনেক কম হয়ে আসে। এই জন্য আমাদেরকে অবশ্যই উচিত কাঁচা ঘাস বেশি করে খাওয়ানো। আর যে কথাটা আপনাদেরকে প্রথমে বলেছি যে অবশ্যই এদেরকে আপনারা খাবার খাইয়ে তারপর দুধ দহন করবেন, এর আগে করবেন না। তাহলে দেখবেন দুধের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক বেশি পাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।